नज़र आ रही है बहारे मदीना, करार आए दिले बेकरार मदीना। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि, सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि। हुज़ूर मुअज़्ज़म जनाब मुकर्रम रसूल खुदा इफ्तिखार मदीना सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि, सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि। सुब्हानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल আলিমুল হাকীম। পবিত্র আশুরা উদযাপন উপলক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শের পতাকাবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া ভাঙ্গী আঞ্চলিক শাখার উদ্যোগে আয়োজিত আজিমুশান ওয়াজ মাহফিলের নেহায়ত কাবিলে এহতেরাম সাহেবে সদর, উপস্থিত ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান, প্রিয় যুবক ভাই অকল, সর্বস্তরের নবী প্রেমিক, ওলি প্রেমিক, বিরাদরানে ইসলাম, বিরাদরানে আহলে সুন্নত, বিরাদরানে তরিকত। বাংলা মাসর সংখ্যা কত? 12 মাস। ইংরেজি মাস কতটা? 12 মাস। আরবি মাস কতটা? 12 মাস। এই মাস যে 12টা, এই হিসাবটা কোন জমানাত আবিষ্কার হইছে, কোন বিজ্ঞানী এটা আবিষ্কার করলা, কোন বিজ্ঞানী গবেষণা করিয়া এটা নির্ধারণ করিয়া দিলা?
আমরা কোরআন শরীফের আয়াতের দিকে যদি যাই, আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে জানাইয়া দেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ পাকের সিদ্ধান্ত নিয়েছেন, স্থির করিয়া রাখছেন যে মাসের সংখ্যা 12। কত? 12। মাসের সংখ্যা 12। আপনার বাংলা ক্যালেন্ডার হোকা, ইংরেজি ক্যালেন্ডার হোকা, আরবি ক্যালেন্ডার হোকা আর ফার্সি ক্যালেন্ডার হোকা, পৃথিবীর যত ক্যালেন্ডার আছে সমস্ত ক্যালেন্ডারের মাঝে মাসের সংখ্যা হইল 12। এক বৎসর 12 মাস পুরি গেলে বোঝা গেল এক বৎসর হয়ে গেছে। যদি কেউ পণ্ডিতি করাত লাগিয়া 13 মাসে বছর করাত লাগি যায় অথবা 11 মাসে বছর করাত লাগি যায়, তাহলে মানুষের জীবন পরিচালনা বড় কঠিন হয়ে যাব। আল্লাহর নির্ধারিত সুরত বদলাইলে মানুষের বিপদ আয়। আল্লাহর নির্ধারিত সুরত বদলাইলে মানুষের বিপদ আয়, মানুষ কঠিন অবস্থার মুখোমুখি হয়। আছে না নি? আমরা বহুত মানুষে আল্লাহর নির্ধারিত সুরত বদলাইলে ইদানিংকালে বহুত মা বই নকল আছে, বহুত মা বইনে তারা ব্রুরে বুয়া যে বুয়া চকুর বুয়ারে প্লাক করুন সুন্দর করবার লাগে। আল্লাহ জেলা দিশয় নিলা সুন্দর নয়নি না অসুন্দর হইবা? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাকে ফরমাইন যে আমি মানুষ সৃষ্টি করছি সর্বোত্তম সর্বোৎকৃষ্ট চমৎকার একটা গঠনের উপরে। আল্লাহ গঠন করলা, আল্লাহর গঠনের মাঝে চকুর বুয়া এক সাইনত আছে। আল্লাহ সুন্দর করিয়া গঠন করলা, সুন্দর বলিয়া সার্টিফিকেটও দিলা, এর বাদে যদি মা বই নকলে সুন্দর হইবার লাগে আবার ব্রুয়া প্লাক করই, তাহলে আল্লাহ বেজার হইবা না খুশি হইবা? বেজার হইবা। এর লাগে এই বিষয়গুলো আমরা মা বই নকলরে বুঝাইবার দরকার। হাজিরিনে কেরাম, বেটির তোর দাড়ি উঠেনি? উঠেনি না। দাড়ি খার উঠে? জোরে খোকা বেটাইন তোর। বেটাইন তোর দাড়ি খেয়ে দেন, আরো জোরে খোকা আল্লাহ। বেটাইন তোর দাড়ি দেন আল্লাহ।
যারে জেলা দিলে সুন্দর লাগবো, খাপ খাইব, আল্লাহ এখান জানেননি না? না তে আল্লাহ যদি বেটা মানুষরে দাড়ি দেন আর ই দাড়ি যদি আবার আমরা মুন্ডাইলেই, তাহলে আল্লাহর দেওয়া যে আকৃতি, এই আকৃতি আমরা পাল্টাই লইলাম, আল্লাহর গুসা উঠবো না খুব খুশি হইবা আল্লাহ? গুসা করবা নাই নি? আল্লাহর দেওয়া যে গঠন আছে, যে সিস্টেম আছে, যে রূপ আছে, যে কোনো বিষয়ে আল্লাহ যেটা দিয়া দিয়েছেন এটারে বদলাইলেও মানুষ নানান ধরনের বিপদের মাঝে পড়েন। দাড়ি যারারে আল্লাহ দিছেন, ইনতাই যদি দাড়িরে না রাখেন, দাড়ি খামাইলেন, তাহলে সব পয়লা দান চকুর জ্যোতি কমব, চকুর জ্যোতি কমব। দাড়ি যারা মুন্ডাইবা তারা চামড়ার গ্লেজ নষ্ট হইব, এবং দাড়ি যারা খামাইবা তারা ব্রেইন আস্তে আস্তে শর্ট হইব, তারা জ্ঞান আস্তে আস্তে লোপ পাইতে থাকব। আর আল্লাহ রব্বুল আলামিন তো বেজার হইব। এর কারণে যে পুরুষ মানুষ আল্লাহ দাড়ি যারারে দিছেন, আমরা দাড়ির কদর করতাম। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে দাড়ি রাখছেন এবং দাড়ি রাখবার লাগে উম্মতরে উৎসাহিত করিয়া গেছেন, এর গুরুত্ব উম্মতের সামনে তুলিয়া ধরছেন। হাজরিনে কেরাম, তো যাই হোক, 12 মাসে বছর, 12টা মাস আল্লাহ পাকে নির্ধারিত করিয়া দিছেন। পৃথিবীর কোনো ক্যালেন্ডারও 12 মাসের বদলা 13 মাসের বছর অথবা 11 মাসের বছর কেউ যদি বদলাইয়া 12 মাস বদলাইয়া তারা এক বছর গন্তা চাইন, তাহলে বিপদ হয়ে যাব। কত ধরনের বিপদ হইব এখানে মাতিয়া আমি আর সময় নষ্ট করতাম চাই আর না। তো এই 12 যে মাস আছে, 12 মাসের মাঝে আরবি 4 মাস, আরবি 12 মাসের মাঝে আরবি 4 মাস, মিনহা আরবাআতুন হুরুম, 4 মাসের মাঝে এই 4টা মাস, 12 মাসের 4 মাস সম্মানিত। এই 12 মাসের মাঝে 4 মাস কিতা সম্মানিত। 12 মাসের আরবি ক্যালেন্ডারের, হিজরি ক্যালেন্ডারের বৎসর 12 মাসের প্রথম মাস মুহররম। বর্তমানে মুহররম মাস চলে তো, এই মুহররম মাসরে মুরব্বী হলে কোন আজারি সান কন্নি মুরব্বী সাহেব হল এই সান দেখুন, মুহররম মাসের এই সান দেখুন কিতা আজারি সান। এই সান বড় দামি, যদিও মাসের নাম মুহররম, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই মাসরে হচ্ছেন শাহরুল্লাহ, আল্লাহর মাস। হোক সুবহানাল্লাহ।
12টা মাস যদিও আল্লাহর সৃষ্টি, কিন্তু বিশেষভাবে এই মুহররম মাসরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর মাস কইয়া আমরার সামনে এর পরিচয় তুলিয়া ধরছেন। এর মাধ্যমে এই মাসটা কত গুরুত্বপূর্ণ আমরা কিছু গুরুত্ব আন্দাজ করতাম পারি। নাসাই শরীফের হাদিস, নবীজির সাহাবী সাইয়্যিদুনা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন কইন যে সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল লাইলি আফদাল ওয়া আইয়ুল আশহুরি আফদাল। ইয়া রাসূলুল্লাহ, রাতের কোন অংশ সবচাইতে দামি আর মাসের মাঝে কোন মাস সবচাইতে দামি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রাতের হিসাব কইলা যে রাতের মাঝে জৌফুল লাইল যে অংশ, অর্থাৎ রাত্রে তিন ভাগ করিয়া দুই ভাগ অতিবাহিত হওয়ার পরে শেষ তৃতীয়াংশ যে সময় শুরু হয়, রাতের এই অংশটা সবচেয়ে দামি, সবচেয়ে দামি। আর মাসের মাঝে সবচেয়ে দামি মাস শাহরুল্লাহ, আল্লাহর মাস, আল্লাযী তাদউনাহু আল মুহাররম, যেই মাস রে তুমি দেন মুহররম মাস কইয়া চিনো, এই মাসটা হইল আল্লাহর মাস এবং এই মাসটা হইল সবচাইতে দামি মাস। হোকা সুবহানাল্লাহ। তাহলে এই দামি মূল্যবান মাস আমার মাঝে বর্তমানে চলে। এই মাস জেলা দামি, আল্লাহ রব্বুল আলমিনে এই মাসর এবাদত বন্দেগীর মাঝেও আলাদা একটা বৈশিষ্ট্য দান করছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস মুসলিম শরীফের মাঝে আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন যে আফদালুস সিয়ামে বা'দা রমাদান সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম। রমজানুল মুবারকের রোজার পরে অন্য মাসের মাঝে সবচাইতে রোজা রাখার উৎকৃষ্ট রোজা হইল, দামি রোজা হইল, বেশি সওয়াব পাওয়ার রোজা হইল মুহররম মাসের রোজা। এর লাগি এই মাসও আমরা বেশি করে নফল রোজা রাখার চেষ্টা করতাম। আল্লাহ আমরা তৌফিক দিতা হোক, আমিন। কয়েকটা কথা আমি টুকরা টুকরা করে কইয়ার। আমরা মুহররম মাসের রোজা রাখি, রোজা কয়টা রাখি? আশুরার রোজা দুইটা। মুহররম মাসও অন্য আরও যত রোজা রাখুকা, আশুরার রোজা রাখলে একটা করে রাখেন না, বরং রাখেন কয়টা করিয়া? দুইটা করে রাখেন।
বহুত মানুষে এই প্রসঙ্গে একটা ভুলর মাঝে আছইন। এই প্রসঙ্গ বলতে এই নফল রোজার ব্যাপারে, শুধু আশুরার রোজা নায়, অনেক মানষে মনে করইন যে কুনু নফল রোজা রাখলেও একটা করি রাখলে গুনা অইবো, রাখতে অইলে দুইটা রাখা লাগবো। অনেক মানষে আমারে জিকা করইন যে শবে বরাতর রোজা কয়টা রাখতাম, শবে মেরাজর রোজা কয়টা রাখতাম। তার মানে এরার মনর মাঝে প্রশ্ন যে একটা রাখলে গুনা অইবো নি, একটা রাখলে গুনা অইবো নি। নফল রোজা আপনার ইচ্ছার উপরে নির্ভর করে, যতটা আপনার ইচ্ছা আপনি অতটা রাখতা পারেন, কোনো অসুবিধা নাই। আর দুই রোজার ব্যাপার যেটা, শুধুমাত্র মুহররম মাসর 10 তারিখর যেই নফল রোজা, এই 10 তারিখর নফল রোজার ক্ষেত্রে দুই রোজার প্রসঙ্গ আইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হিজরত করার আগেও মক্কা শরীফ যে সময় আছলা, এই সময়ও মুহররম মাসর 10 তারিখর রোজা রাখতা। কিন্তু উম্মতরে মুহররম মাসর 10 তারিখ রোজা রাখার হুকুম দিছইন মদিনা শরীফ হিজরত করার বাদে। বুখারী শরীফর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মদিনা শরীফ গিয়া দেখইন যে ইহুদি অকলে আশুরার রোজা রাখইন, মুহররমর 10 তারিখর রোজা রাখইন। নবীজিয়ে কারণ জিকা করলা যে কোন কারণে তারা এই আশুরা অর্থাৎ মুহররমর 10 তারিখরে গুরুত্ব দেইন আর রোজা রাখইন। তারা জবাব দিলা, আজহারাল্লাহু মুসা ওয়া কওমাহু আলা ফিরআউনা ওয়া কওমাহু ইয়াউমা আশুরা। আল্লাহ রাব্বুল আলামিনে মুসা আলাইহিস সালাম এবং তান কওম বনি ইসরাইলরে বিজয় দান করছইন ফেরাউন এবং তান কওমর উপরে। মুসারে বিজয় দান করছইন যেই তারিখ, এই মুহররমর 10 তারিখ। ফেরাউন ডুবিয়া মরছে, তার একবারে দলবল সুদ্ধা। আর মুসা আলাইহিস সালাম নীল নদী পার অই গেছইন তান বনি ইসরাইলর পুরা জাতিরে লইয়া। তো ইহুদি জাতি তারা সেই ঘটনাটারে স্মরণ করিয়া একবারে সেই আবহমান কাল থাকি, ঘটনার পরের থাকি ইহুদি জাতিয়ে এই আশুরার রোজা রাখার মাধ্যমে দিবসটা উদযাপন করইন। একবারে আল্লাহর নবীর যুগর ইহুদি যারা আছলা, তারারে আল্লাহর নবীয়ে এই রোজা রাখা অবস্থায় দেখলা, প্রশ্ন করার বাদে তারা অউ ঘটনাটাও কইলা যে আল্লায় যে নবী মুসা এবং তান কওম বনি ইসরাইলরে সাহায্য করছইন। বনি ইসরাইল মানে ইহুদি অকলর পূর্বপুরুষ।
এর কারণে তারা এই আশুরার তারিখ, এই তারিখে রোজা রাখেন। আল্লাহ নবী ফরমাইন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমি তোমাদের চাইতে বেশি হকদার। ফাসামা ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে এই আশুরার রোজা রাখলা, যেটা আগের থেকে রাখিয়া আইতে আসেন। মদিনা শরীফ হিজরত করার পরেও যে সময় আল্লাহ নবী মুহররমের মাস ফাইলা, আশুরার রোজা রাখা শুরু করলা। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবায়ে কেরামরে আশুরার রোজা রাখার হুকুম দিলা। রমজানুল মুবারকের রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত আশুরার রোজা রাখা ওয়াজিব আছিল। যে সময় রমজানুল মুবারকের রোজা ফরজ হইল, তখন আল্লাহর নবী এই হুকুমটারে হালকা করিয়া দিলা যে আশুরার রোজা এখন কেউ চাইলে রাখতে পারবাই, না চাইলে না রাখলেও কোনো অসুবিধা নেই। খেয়াল করছেন? তো আশুরার রোজা আমরা রাখি দুইটা, এই দুইটা খেনে রাখা, যদি কেউ একটা রাখেন তাইলে ওই তো নাই নি। প্রশ্নটা হইল, এটা আমরা জানা দরকার। তো অনেক মানুষ আছেন এক রোজা রাখতা তার মনে চার, কিন্তু রোজা দুইটা হইলে তার লাগে অসুবিধা, পারলা না। এখন একটা রাখলে যদি গুণা হয় বাবারে দরকার নাই, তাই দুইটা রাখতা পারতা নাই করি একটাও আর রাখেন না। দুইটা রাখতার ডর করে বা কোনো অসুবিধা আছে, পারলা না উজরের কারণে, একটা হইলে কোনো সুরত রাখিলে ইলা অনেক, কিন্তু একটা রাখলে যদি গুণা হয় এর লাগি তাই একটাও আর রাখেন না। তো এই বিষয়টা আমরা কাছে পরিষ্কার হয়ে গেলে আমরা আর এই আশুরার রোজা থাকি আর বঞ্চিত থাকা লাগতো নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরামরে লইয়া আশুরার রোজা রাখেন প্রত্যেক বছর। আল্লাহর নবী দুনিয়ায় থেকে বিদায় নেওয়ার যে বছর, এই বছর সাহাবায়ে কেরামে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, আশুরা এটা তো ইহুদি হলে এটারে গুরুত্ব দিন আর তার রোজা রাখেন, আমরাও যদি আশুরার রোজা রাখি, মানে মহরমের 10 তারিখ রোজা রাখি, ইহুদি হলে তারা কইব যে ইসলাম ধর্মর মানুষ অনেক তারা বুঝরা অতদিন বাদে আস্তে আস্তে আমরার ধর্ম তারা ইহুদি ধর্মত ফিরিয়া আইবা, ও দেখো আমরার দেখা দেখি তারা আশুরার রোজাও রাখা আরম্ভ করছেন। সাহাবায়ে কেরামর মনের মাঝে এই বিষয়টা যে সময় আইল, আল্লাহর নবীর খেদমত তারা আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, তারা তো আমরা কুঠা দিব যে তারার দেখা দেখি আমরা আমল করিয়ার। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে ঠিক আছে, আল্লাহ চাইন যদি ইনশাআল্লাহ আগামী বছর থেকে আমরা 9 তারিখও রোজা রাখি লেব, 9 তারিখ একটা রাখবো আর 10 তারিখ আরও একটা রাখি লেব, 10 তারিখ তো রাখবো আর এর আগে 9 তারিখ যদি রাখিলাই একটা, তে আমরা রোজা হয়ে যাব দুইটা। তখন ইহুদি আসলে আর কইতে পারত না যে তান তানোর দেখা দেখি আমরা রোজা রাখি, আর আমরা রোজা রাখা এটা আলগা হয়ে যাব।
তো বাদর বছর আইবার আগে আল্লাহর নবী এই দুনিয়ায় সফর শেষ করি লইছেন, নবীজির ইন্তেকাল হয়ে গেছে, বাদর বছর আর আইছে না। তো এর পরবর্তীতে এই দুইটা রোজা রাখা, এটার গুরুত্ব দেওয়া হইলে যে কিলা কিলা লাগে, ইহুদি অকলর লগে মুসাবিহত হয়ে যায়, তারাও একটা রাখেন, আমরাও একটা রাখি, তারাও 10 তারিখের রোজা রাখেন, আমরাও মহরমের 10 তারিখের রোজা রাখি, কিলা কিলা লাগে। এর লাগে আমরা ও তারার তাকি একটু আলগা হইবার লাগে। তারা এখান বুঝতো না যে তারার দেখা দেখি আমরা আমল করি, আর বরং আমরা ইসলামী শরীয়তের তাকিদ অনুসারেই আমরা আমল করি। আর এর লাগি আমরা দুইটা করে রোজা রাখি, শুধু আশুরার রোজা। এখন কেউ যদি একটা রাখেন, আশুরার রোজা একটা রাখা মকরুহে তানজিহি, মকরুহে তানজিহি, মকরুহে তানজিহি মানে গুনাহ হইতো নাই। একটা রোজা রাখলে কিলা কিলা লাগে, কিলা কিলা লাগতো হোক তো ইহুদি অকলর কারণে। আমরা বাংলাদেশে তো আর ইহুদি নাইও, আমরা সচরাচর তো পাই না। এর লাগি দুইটা রোজা যদি কেউ রাখেন তাহলে আলহামদুলিল্লাহ বহুত বালা। আর একটা রোজা যদি কেউ রাখেন তাহলে জাইজ আছে, গুনাহ হইতো নাই, আপনি একটা রোজার 16 আনা সওয়াব পাইবা। মুসলামরা বুঝতাম পারছি নি? বুঝছি তো? তাহলে দুইটা ডরাইয়া একটাও রাখতাম না, যদি গুনাহ হয়ে যায় এখান তো আর মনে হইতো নাই তো আর দুইটা রাখতে পারলে উত্তম, একটা রাখলে জাইজ আছে, 16 আনা সওয়াব পাইবা, কোনো অসুবিধা নাই।